ওই যে দশ লাখ লোকের মিটিং করছে, একশো কোটি টাকা খরচ করছে, একশো কোটি জামাত ইসলাম। বাপের বেটা হইলে ভোটে আয়, ভোট ভোট কর। ভোটের বেলায় গলা সিধা দেশ কেন, শয়তানি করস কেন? ভোটে আয় না, ভোটে না আইসাই ইউএনও সাহেব আমার, ওসি সাহেব আমার, ডিসি সাহেব আমার, সচিব সাহেব আমার, ব্যাংক আমার, বাণিজ্য আমার, ইউনিভার্সিটি আমার, হাসপাতাল আমার, সব দখল করে বসে আছো রাজাকারের বাচ্চারা। আর এটা ফজলুর রহমানদেরকে মানতে হবে। আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে ছয় মাস। এখন আমার দলের স্লোগান কি বলেন?
জামাত শিবির রাজাকার, জামাত
এই মুহূর্তে বাংলা
দেন না
শিবির রাজাকার, বাংলা কি তোর বাপ দাদার?
এই মুহূর্তে বাংলা জামাত শিবির রাজাকার।
কথাটা বুঝছেন? এখন আমার দল স্লোগান দিতে রহমান, আমাদের নেতা তারেক রহমান একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে, এই রে রাজাকারের বাচ্চারা, আমার বাপ কিন্তু মেজর জিয়া, যে তিন দিন পরে আইসা জামাতের ওই যে বেটা শফিকুর রহমান, অলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে বিএনপির পায়ে পড়বে। এই যে এখন স্লোগান দিতেছি, এত জামাত শিবির রাজাকার।